আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আজকে Eid Mubarak, ঈদের নামাজ শেষ হলো মাত্র, আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওটা করে। বর্তমানে আমি আছি ঈদের মাঠে, ঈদের নামাজের পরে, দোয়ার পরে আমি বের হলাম। তো আপনাদের সাথে শেয়ার করতেছি। মসজিদটি খুবই সুন্দর একটি মসজিদ, বিশাল বড় একটি মসজিদ। মসজিদটি নিরাপত্তা কর্মী দিয়ে ভরপুর, কারণ মসজিদটি খুবই নিরাপত্তাশীল একটি মসজিদ। এখানে সরকারি অনেক কর্মকর্তারাও এখানে থাকে, নামাজ পড়ে, নামাজ পড়তেও আসছে। তো সেনাবাহিনীর, এই দেশের যে নিরাপত্তা কর্মীরা আছে তারাও এখানে আসছেন। তো এটা মসজিদটি সালালাতে অবস্থিত, খুবই সুনামধন্য একটি মসজিদ। তো সবাই তো জানেন, এটা মাস্কাট থেকে প্রায় অনেক দূরে, প্রায় 1200 থেকে 1500 কিলোমিটারের মতো দূরে সালালা অবস্থিত। তো ওই সালালা থেকে, সালালা বাঙালি বাজার থেকে আরও 2 কিলোমিটার আর কি যেতে হয়, হেঁটে যেতে হয় 2 কিলোমিটার মতো, বা গাড়িতেও যাওয়া যায়। তো ওখানে তো ঈদের পরের আর কি পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করছি। Eid Mubarak সবাইকে। তো এই দেখছেন পুলিশ ভাইরাও আছে, সেনাবাহিনী ভাইরাও আছে। তো এখানে খুবই সুন্দর একটা পরিবেশ ছিল, নামাজটাও খুবই সুন্দর ছিল, আর ভরপুর মানুষ হয়েছে। বিশাল বড় একটা মসজিদ, বড় মাহিরে নামাজ পড়তে হয়েছে। তো এটা হলো পারিপার্শ্বিক একটা কবরস্থান, মানে ওমানের। তো এখানে মসজিদটার পাশেই প্রায়, তো খুবই সুন্দর একটা পরিবেশ। তো মসজিদটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক দামি দামি, অনেক বড় লোক মানুষরা এখানে কবর আছে। এখানে একটু কথা বলতে গেলে কবরটা কিন্তু সেরকমভাবে মানে হাই না, মানে আমাদের বাংলাদেশে যেরকমভাবে দেখা যায়, এরকম বিল্ডিং করে রাখে, ওরকম বিল্ডিং করে রাখে, এভাবে দেয়াল দিয়ে রাখে, ওভাবে দেয়াল দিয়ে রাখে। এখানে কিন্তু তেমন কোনো পরিবেশ নেই, জাস্ট একটা একটা চিহ্ন দিয়ে দিছে। আর আসলে এটাই কিন্তু উত্তম কবরের নিয়ম, যে চিহ্ন দিয়ে রাখা। কিন্তু আমরা বাঙালিরা চতুর্পাশে মাটি দিয়া, দেওয়াল দিয়া, ইট দিয়া, এই দিয়া, সেই দিয়া কত কিছু করে রাখি, এটা কিন্তু ঠিক না। এটাই হলো উত্তম।